বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত। এবার ইরান ঘিরে নজিরবিহীন সেনা সমাবেশ ঘটাচ্ছে যুক্তরাষ্ট্র। আরও থাকছে যুদ্ধের আশঙ্কা তুঙ্গে, ভয়াবহ পরিণতির হুঁশিয়ারি রাশিয়ার। জানাবো মার্কিন হুমকি, ইরান রাশিয়ার যৌথ পদক্ষেপ। আর থাকছে বিস্ফোরক দাবি, উত্তর কোরিয়ার পারমাণবিক রকেট লঞ্চার উদ্বোধন। সর্বশেষ জানিয়ে দেব ট্রাম্পের কটাক্ষের পরই বায়ুশক্তিতে ঝুঁকছে ইউরোপের নয় দেশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। ইরান ঘিরে নজিরবিহীন সেনা সমাবেশ ঘটাচ্ছে যুক্তরাষ্ট্র। দুই হাজার তিন সালের ইরাক আক্রমণের পর মধ্যপ্রাচ্যে বর্তমানে মার্কিন বিমান শক্তির বৃহত্তম সমাবেশ ঘটিয়েছে বলে এক প্রতিবেদনে জানিয়েছে the Wall Street journal. মার্কিন নৌবাহিনীর পক্ষ থেকে প্রকাশিত সাম্প্রতিক ছবিতে ভারত মহাসাগরে অবস্থানরত মিনিসট ক্লাস বিমানবাহী রণতরী ইউএস আব্রাহাম লিঙ্কনের ডেকের উপর যুদ্ধ প্রস্তুতির একটি চিত্র ফুটে উঠেছে। দুই দশকেরও বেশি সময় আগে শাটডাউন নাম নামক ভয়াবহ বোমাবর্ষণের মাধ্যমে শুরু হওয়া ইরাক যুদ্ধের পর এবারই প্রথম এত বড় পরিসরে সামরিক শক্তি সঞ্চয় করেছে ওয়াশিংটন। বর্তমানে ইরান জুড়ে সরকার বিরোধী বিক্ষোভ দমনে কঠোর পদক্ষেপের প্রতিক্রিয়ায় দেশটির উপর সম্ভাব্য হামলার বিষয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গুরুত্বের সঙ্গে বিবেচনা করছেন। পারমাণবিক কর্মসূচি নিয়ে তেহরানের সাথে যুক্তরাষ্ট্রের আলোচনা চললেও মার্কিন কর্মকর্তাদের মতে এখনও পর্যন্ত সেখান থেকে ফলপ্রসূ কিছু বেরিয়ে আসেনি। উদ্ভূত পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র এই অঞ্চলে F sixteen, F twenty two এবং এফ থার্টি ফাইভ এর মতো কয়েক ডজন অত্যাধুনিক যুদ্ধবিমান সহ একাধিক বিমানবাহী রণতরী মোতায়েন করেছে। প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে গত জুনে ইসরায়েল ইরান যুদ্ধের সময় মার্কিন বি বু বিমারু বিমানগুলো ইরাকি পারমাণবিক স্থাপনায় যে ধরনের সীমিত হামলা চালিয়েছিল, বর্তমান সামরিক প্রস্তুতি তার চেয়ে অনেক বেশি দীর্ঘমেয়াদী অভিযানের ইঙ্গিত দিচ্ছে। ক্রমবর্ধমান এই উত্তেজনার ফলে মধ্যপ্রাচ্যের আকাশসীমায় এখন এক বড় ধরনের সংঘাতের ছায়া দেখা দিচ্ছে। যুদ্ধের আশঙ্কা তুঙ্গে, ভয়াবহ পরিণতির হুঁশিয়ারি রাশিয়ার। মধ্যপ্রাচ্য জুড়ে চলছে যুদ্ধের দামামা। যে কোনো সময় ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে যুদ্ধ শুরু হতে পারে। দেশ দুটির মধ্যে দুই দফায় আলোচনা হলেও ফলপ্রসূ কোনো সমাধান আসেনি। এমন পরিস্থিতিতে সতর্কবার্তা দিলেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। সৌদি আরবের আল আরাবিয়া টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকার ল্যাভরভ বলেন, ইরানের নতুন কোনো মার্কিন হামলা শুরুর পরিণতি বয়ে আনতে পারে। তিনি ইরানকে সম্পূর্ণ পারমাণবিক কর্মসূচি অনুসরণ করার সুযোগ দেওয়ার জন্য ধৈর্য ধরে সমাধান খুঁজে বের করার আহ্বান জানিয়েছেন। ল্যাভরভের সাক্ষাৎকার রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে পোস্ট করা হয়েছে। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছেন, এর পরিণতি ভালো না। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার নিয়ন্ত্রণে থাকা ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে ইতিমধ্যেই হামলা চালানো হয়েছে, যেখান থেকে আমরা অনুমান করতে পারি এই ঘটনায় পারমাণবিক দুর্ঘটনায় প্রকৃত ঝুঁকি ছিল। এছাড়া ল্যাভরভ বলেছেন, সতর্কভাবে আমি এই অঞ্চলের আরব দেশগুলোর উপসাগরীয় রাজতন্ত্রগুলোর প্রক্রিয়া পর্যালোচনা করছিলাম। তাদের কেউ চায় না উত্তেজনা বাড়ুক। প্রত্যেকে বুঝতে পারছে এটা আগুন নিয়ে খেলা। উত্তেজনা বাড়তে থাকলে গত কয়েক বছরে যে ইতিবাচক পদক্ষেপগুলো হয়েছে সেগুলো কার্যকর হয়ে যেতে পারে, যার মধ্যে ইরানের সঙ্গে সৌদি আরব সহ নিকটবর্তী দেশগুলোর সম্পর্কের উন্নতি অন্তর্ভুক্ত বলে জানিয়েছেন তিনি। আরব দেশগুলো স্পষ্টই সংযমের আহ্বান জানিয়ে ওয়াশিংটনের সংকেত পাঠাচ্ছে উল্লেখ করে ল্যাভরভ বলেছেন, তারা এমন একটি চুক্তির সন্ধান করছে বলে যা ইরানের আইনানুগ অধিকার লঙ্ঘন করবে না আর নিশ্চিত করবে যে ইরানের একটি পুরোপুরি শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি আছে। এদিকে সিবিএস এর প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের দীর্ঘ সামরিক কর্মকর্তারা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে জানিয়েছেন যে তারা আগামী শনিবারের মধ্যেই ইরানে হামলা চালানোর জন্য প্রস্তুত। মার্কিন হুমকি, ইরান রাশিয়ার যৌথ পদক্ষেপ। যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে পরমাণু ইস্যুতে কূটনীতিক টানাপোড়েনের মধ্যেই ওয়াশিংটন আবারও সামরিক পদক্ষেপের হুমকি দিয়েছে। একই সময় ইরান ও রাশিয়া ওমান সাগরে যৌথ মহড়ার ঘোষণা দিয়েছে। তারা বলছে, একতরফা পদক্ষেপ বিরোধের বার্তা বহন করবে। বুধবার আল জাজিরার এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একটি চুক্তিতে পৌঁছানো ইরানের জন্য বুদ্ধিমানের কাজ হবে। সুইজারল্যান্ডের জেনেভায় শহরে দ্বিতীয় দফা পরোক্ষ আলোচনায় বড় কোনো অগ্রগতি না হওয়ার পর তিনি এসব মন্তব্য করেন। ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে আরও কঠোর ভাষায় সতর্ক করে বলেন, ইরান চুক্তিতে রাজি না হলে যুক্তরাষ্ট্র ভারত মহাসাগরের চাবক দ্বীপপুঞ্জে অবস্থিত ঘাঁটি ব্যবহার করতে পারে। ইতিমধ্যেই তিনি উপসাগরীয় অঞ্চলে দুটি বিমানবাহী রণতরী ও হাজারো সেনা মোতায়েন করেছে। এর মধ্যে ইউএস আব্রাহাম লিঙ্কন প্রায় আশিটি যুদ্ধবিমান সহ ইরানের উপকূল থেকে প্রায় সাতশো কিলোমিটার দূরে অবস্থান করছে। গত বছর ইসরায়েল ইরানের উপর হামলা চালালে পরবর্তী আলোচনার উদ্যোগ ভেস্তে যায়। বারো দিনের সেই যুদ্ধে যুক্তরাষ্ট্র অংশ নিয়ে ফোর্দো, নাজাদ এবং ইস্পাহানের তিনটি পারমাণবিক স্থাপনায় বোমা হামলা চালায়। অন্যদিকে ইরান জানিয়েছে, তাদের পরমাণু কর্মসূচি শান্তিপূর্ণ উদ্দেশ্যে, তারা কেবল নিষেধাজ্ঞা শিথিলের বিনিময়ে সীমিত পরিসরের সমঝোতার কথা বলছে। তবে নিজ ভূখণ্ডে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ পুরোপুরি বন্ধে মার্কিন দাবি প্রত্যাখ্যান করেছে। ক্ষেপণাস্ত্র কর্মসূচি নিয়েও আলোচনায় বসতে নারাজ তেহরান। দুদেশের মধ্যে প্রথম দফা পরোক্ষ আলোচনা হয় ওমানে ছয় ফেব্রুয়ারি। পরে জেনেভায় দ্বিতীয় দফা বৈঠক নির্দেশমূলক নীতিমালা নিয়ে কিছু অগ্রগতি কথা জানান ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। তবে মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেসি আব্বাস দাবি করেছেন, ইরান এখনও ওয়াশিংটনের সব রেড লাইন স্বীকার করেনি। উত্তেজনার মধ্যেই ইরানের ইসলামী বিপ্লবীর গার্ড কর্পস হরমুজ প্রণালীতে সামরিক মহড়া চালিয়েছে। একই সঙ্গে তেহরান ওমান সাগরে রাশিয়ার সঙ্গে যৌথ মহড়ায় ঘোষণা দেয়। রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ সতর্ক করে বলেছেন, ইরানের উপর নতুন করে মার্কিন হামলা হলে এর ভালো কোনো পরিণতি হবে না, এতে পারমাণবিক দুর্ঘটনার ঝুঁকি তৈরি হতে পারে। বিস্ফোরক দাবি উত্তর কোরিয়ার পারমাণবিক রকেট লঞ্চার উদ্বোধন। এদিকে পারমাণবিক সক্ষমতা সম্পন্ন রকেট লঞ্চারের উদ্বোধন করছে উত্তর কোরিয়া। দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উন এই উদ্বোধন করেন। বৃহস্পতিবার উত্তর কোরিয়ার সরকারি গণমাধ্যমে এ খবর প্রকাশ পেয়েছে। খবরে বলা হয়েছে, এই অনুষ্ঠানে কিম বলেছেন, নির্দিষ্ট আক্রমণের জন্য নতুন এই ছয়শো এম এম রকেট কার্যকরী হবে। উত্তর কোরিয়ার সরকারি গণমাধ্যম কেসিএন এই কথা জানিয়েছে। যুক্তরাষ্ট্র এবং দক্ষিণ কোরিয়ার নাম না করে কিম বলেন, শত্রুদের সামাল দিতে এই লঞ্চার কাজে লাগবে। উনিশশো তিপ্পান্ন সালে যুদ্ধবিরতি হলেও উত্তর এবং দক্ষিণ কোরিয়ার মধ্যে সম্পর্ক ভালো না। দক্ষিণ কোরিয়ার রাজধানী উত্তর কোরিয়ার সীমান্ত থেকে মাত্র পঞ্চাশ কিলোমিটার দূরে। প্রসঙ্গত, বহুদিন ধরেই পারমাণবিক অস্ত্র মজুত করছে উত্তর কোরিয়া। ট্রাম্পের কটাক্ষের পরেই বায়ুশক্তিতে ঝুঁকছে ইউরোপের নয় দেশ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত মাসে দাভোসে দেওয়া এক ভাষণে বায়ুশক্তিতে কটাক্ষ করে ইউনানজিলকে লঙ্কার আখ্যা দেন এবং যারা এগুলো কেনে তাদের বোকা মানুষ বলে মন্তব্য করেন। ট্রাম্পের এমন কটাক্ষের মাত্র পাঁচ দিন পরই ইউরোপের নয়টি দেশ উত্তর সাগরে একটি বিশাল অফশোর বায়ুশক্তি অপনির্মাণী চুক্তি স্বাক্ষর করছে। সিএনএনের খবরে বলা হয়, এই চুক্তি সরাসরি ট্রাম্পের বক্তব্যের প্রক্রিয়ায় নয়, তবে এটি ইউরোপের একটি বিশাল সম্ভাবনার দুয়ার খুলেছে। এর মধ্যে ইউরোপ তার জ্বালানি নিরাপত্তা বাড়াতে পারবে এবং এমন এক সময় মার্কিন তেল ও গ্যাসের উপর নির্ভরতা কমাতে পারবে যখন যুক্তরাষ্ট্রকে অনেকেই নির্ভরযোগ্য অংশীদার হিসেবে দেখছে। ইউরোপ সহ অনেক জ্বালানি আমদানিকারক অর্থনৈতিক এবং বায়ুযোগ্য জ্বালানিকে জ্বালানি স্বাধীনতার সমর্থ হিসেবে দেখছে। ভারত দ্রুতগতিতে সৌরশক্তি স্থাপন করছে, আর চীন দু হাজার চব্বিশ সালে যুক্তরাষ্ট্রে বর্তমানে যত নবায়নযোগ্য বিদ্যুৎ চালু আছে তার চেয়েও বেশি পরিমাণে নতুন বায়ু ও সৌরজগৎ স্থাপন করছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র জীবাশ্ম জ্বালানিতে জোর দিচ্ছে এবং বায়ু এবং সৌর প্রকল্পগুলো বন্ধ করার চেষ্টা করছে। গেট বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক রাজনীতির সহযোগী অধ্যাপক থিড ভ্যান সিএফ এর ভাষায়, জ্বালানি নীতিতে যুক্তরাষ্ট্র এখন সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত ও রাশিয়ার মতো পেট্রোটেসগুলোর সঙ্গে বেশি সামঞ্জস্যপূর্ণ। এই বৃহৎ অফশোর ইউথ প্রকল্পকে যৌথ ঘোষণার বিশ্বের বৃহত্তম পরিচ্ছন্ন জ্বালানি কেন্দ্র হিসেবে বলা হয়েছে। দেশটি স্বাক্ষর করছে Belgium, Denmark, France, Germany, Ireland, Luxembourg, Netherland, Norway এবং যুক্তরাজ্য। এটি জার্মানিতে অনুষ্ঠিত নর্থ সি সাবমিট এ স্বাক্ষরিত হয়। প্রকল্পটি থেকে একশো মেগাওয়াট সাফশো বায়ুমণ্ডল উৎপাদনের লক্ষ্য ধরা হয়েছে, যা প্রায় পাঁচ কোটি বাড়িয়ে বিদ্যুৎ সরবরাহের জন্য যথেষ্ট।
উচ্চ ডেভালস সরাসরি কেবল মাধ্যমের এই বিদ্যুৎ সংশ্লিষ্ট দেশগুলোর সঙ্গে যুক্ত হবে। এটি জ্বালানি স্থিতিশীলতা বৃদ্ধি, আশ্রয়ী বিদ্যুৎ সরবরাহ এবং দীর্ঘমেয়াদী জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করার একটি কৌশল হিসেবে বিবেচিত হচ্ছে।